এদিকে ইউসুফ বলছে কিন্তু বলটা অনেকটা আগে বসিয়েছে এবং সেভ, সেভ প্রথম, এবং সেভ, সেভ প্রথম। আর এদিকে গোল, গোল করে দিল, গোল করলো, সুযোগটাকে কাজে লাগালো।
গোল মহেশ গোল,
আর এদিকে গোল, গোল করে দিল, গোল করলো, সুযোগটাকে কাজে লাগালো।
মহেশ
প্রীতম গুটি পায়ে আগে চলেছেন এবং সেভ, প্রীতমের শটটাও সেভ হলো। মাঙ্কা এবং গোল, মাঙ্কা বুঝতেই পারলো রয়েছে জোসেফ, গোবিন্দ, ধনু, প্রীতম, মাঙ্কা,
গোল চিল্লার গোল। মাঠে প্লেয়ার ছাড়া বাকি সবাই বাইরে চলে আসুন। মাঠে
প্রীতম, লকাই রয়েছে, ইউসুফ রয়েছে, বুম্বা, বুবাই, মহেশ,
আমাদের অঞ্চলের ছেলে মোহনবাগান খেলছেন।
প্রতিটি খেলোয়াড়। চিল্লার প্রথম শটে, ফার্স্ট শটে চিল্লার, আর সামনে রয়েছে মাঙ্কা। চিল্লার প্রথম শটে ফার্স্ট শট নিচ্ছেন চিল্লার, সামনে মাঙ্কা এবং গোল।
গোল চিল্লার গোল করলেন,
মাঙ্কা বুঝতেই পারলো না কিন্তু এতটা সাইডে মেরেছিল, ভালো গোল করে গেল চিল্লার।
চিল্লার গোল করলেন
না,
আদিত্য মন্ডল, যিনি এখন বর্তমান সময়ে মোহনবাগান খেলছেন।
সামনে রয়েছে বিপক্ষ দলের গোলরক্ষক লকাই। সোনা শটে, সামনে লকাই। এদিকে ইউসুফ বলছে কিন্তু বলটা অনেকটা আগে বসিয়েছে, ইউসুফ বলতে চাইছে, এবং রেফারি কিন্তু বলছে না ঠিকই আছে, আমি আছি, আমি দেখে নিয়েছি। তো শটে সোনা, সামনে লকাই, শটে সোনা, সামনে লকাই এবং সেভ, সেভ।
গোল সেভ,
প্রথম
বিবিটি সার্ভিসের গোলকিপার সেভ করলেন।
শট সেভ করলো সোনাদার শটটা। দলের হয়ে 2 নম্বর শট, দ্বিতীয় শটে মহেশ, শটে সামনে মাঙ্কা, কি হবে দেখা যাক। অ্যাডভান্টেজ শট, গোলটা করতে হলে অ্যাডভান্টেজটা থাকবে। লকাই ভালো সেভ দিয়েছে প্রথম শটটা বিপক্ষ দলের। মহেশ, মাঙ্কা চেষ্টা করবে কিন্তু সেভ দেওয়ার। আর এদিকে গোল।
গোল করে দিল, গোল করলো, সুযোগটাকে কাজে লাগালো।
গোল, মহেশ গোল করলেন।
গোবিন্দদা কিন্তু বলতে আসছিল যে বলটা আগে বসিয়েছি, এরকম কিছু একটা বলতে আসছিল, তার মধ্যেই কিন্তু শর্ট করে দেয় মহেশদা। মুহূর্তে গোল করে গেল সেকেন্ড শটে। 2 নম্বর শটে প্রীতম, সামনে লকাই। এর আগে কিন্তু ফার্স্ট শটটা সোনাদা সেভ দিয়েছিল, দেখা যাক এটা গোল করতে পারে প্রীতম নাকি লকাই সেভ দেয়। প্রীতম পাওয়ারে শট করবে নাকি প্লেসিং, দেখা যাক, মেবি পাওয়ারে শট করবে প্রীতম। প্রীতম গুটগুটি পায়ে আগে চলেছেন এবং সেভ, প্রীতমের শটটাও সেভ হলো, প্রীতমের শটটাও সেভ এবং জয়লাভ করলো
সেভ, এই খেলা জয়লাভ করলেন PBT
BDT gas service.
Gas service.
Lakai ম্যাচের হিরো, বলতে গেলে ম্যাচের হিরো।
Daspalla BBT gas service হয়ে গেল। Man of the match হয়েছেন বিবিটি গ্যাস সার্ভিসের লকাই।